भाई <laughs> छो

স্বস্তিকা এই কাজটা করতে পাবে পাবে জি স্যার বলবেন চুপ করেন নয়সটা অফ করে দেন একটু নিচে নামান এই হানাদার বাহিনী এই বাংলাদেশের নিরীহ মানুষের উপরে হানাদার বাহিনীর মধ্যে চাপিয়ে পড়েছিল তখন সেই মুহূর্তে এই দেশের তৎকালীন পূর্ব পাকিস্তান সেই পূর্ব পাকিস্তানের প্রায় পাঁচ কোটি মানুষ তখন তারা প্রত্যাশা করেছিল রাজনৈতিক দল যারা নিজেদের স্বাধীনতার পক্ষে শক্তি বলে দাবি করে তারা প্রতিবাদ করবে সেই বাহিনীর বিরুদ্ধে তারা মুখে দেওয়া কিন্তু আশ্চর্যের বিষয় ইতিহাস সাক্ষ্য দেয় তারা সেদিন সেই মুহূর্তে

চুয়ান্ন বছর আগে তারা স্বাধীনতার জন্য বুক পেতে দিয়েছিল আপনারা জানেন লক্ষ লক্ষ মানুষ জীবন নিয়েছিল আহত হয়েছিল হয়েছিল আজকে তাদেরকে সংগঠিত করার জন্যে যে মুক্তিযোদ্ধা দল গঠিত হয়েছিল আজকে তারা এখানে শ্রদ্ধা জানাতে এসেছে কোথায় এসেছে জিয়া রহমানের সমাধিতে এসেছে যেই জিয়া রহমান ঘোষণা দিয়েছিলেন কি ঘোষণা দিয়েছিলেন তিনি স্বাধীন বাংলাদেশের ঘোষণা দিয়েছিলেন তিনি কি বলেছিলেন যে আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দি ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ এবং তার সেই কথা ইথারে ভেসে সারা বিশ্বে পৌঁছে গিয়েছে এবং আপনারা জানেন সেদিন তার কথা যে রেকর্ডিং সেটা পিক আপ করেছিল জাপানি একটি যুদ্ধ জাহাজ যে তখন আমাদের চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্রের কাছাকাছি বঙ্গোপসাগরের টহল দিচ্ছিল এবং আপনারা এটাও জানেন যে কালুরঘাটে যে রেডিও ট্রান্সমিটারটি ছিল সেটি ছিল অত্যন্ত দুর্বল আজকের হিসেবে মাত্র পাঁচ কিলোয়া একটি ট্রান্সমিটার পরবর্তীতে আপনারা জানেন শহীদ রহমানের সেই স্বাধীনতার ঘোষণা সেটা বিবিসি পিক আপ করেছিল এবং পরবর্তীতে সেই বিবিসির মাধ্যমে সারা বিশ্বের সেটা ছড়িয়ে যায় এবং বাংলাদেশের স্বাধীনতার যে বার্তা সেই বার্তা বিশ্ববাসী জানতে পারে এবং আজকে সেই কথা মনে করে আমাদের স্পষ্ট ভাষায় বলে দিতে হবে স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছে যারা জীবন দিয়েছে এবং যার স্বাধীনতা ঘোষণার আহ্বানে তারা সমস্ত বাধা বিপত্তি ত্যাগ করে নিজের জীবন যৌবনের মায়া ত্যাগ করে মুক্তিযুদ্ধে জাপিয়ে পড়েছিল সেই যোদ্ধারা হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান এবং আজকে সেই কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য সেই কথা আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আজকে এখানে এসেছি মুক্তিযোদ্ধা দলের পক্ষ হয়ে এখানে শহীদ কৃষ্ণ জিয়া রহমানের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য যিনি শুধু যিনি শুধু স্বাধীনতার ঘোষণা দেননি আপনারা জানেন তিনি স্বাধীনতার মুক্তিযুদ্ধের যে সর্বোচ্চ সম্মান বীর উদ্যম সেই বীর উদ্যম উপাধিতে বাংলাদেশের মানুষ তাকে ভূষিত করেছিল এবং পঁচাত্তরে একদলীয় শাসনের পরে পুনরায় সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এই দেশের মানুষ পুনরায় শহীদ পৃষ্ঠেন আহ্বান জানিয়েছিল এই দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করার এবং তার পরবর্তী মাত্র সাড়ে তিন বছরে আপনারা দেখেছেন বাংলাদেশের সেই যে বাংলাদেশের চিত্র সম্পূর্ণ পরিবর্তিত করে বাংলাদেশকে একটি সাকসেস কেস হিসাবে সারা আজকে আমরা সেই নেতার প্রতি আমরা শ্রদ্ধা জানাই আর ঘোষকের প্রতি আমরা শ্রদ্ধা জানাই ভাই মন্তব্য করেছেন এটা তুমি বিষয়টি মীমাংসিত এবং বাংলাদেশিদের বোন পরিষ্কার করতে বলেছেন এটাকে কি কথা লিখছেন আমি জানি না তিনি কি বলেছেন তার কথা সম্বন্ধে যদি আপনি কিছু ব্যাখ্যা চান যিনি এই বলেছেন তাকে আপনার আমি কষ্ট ভাষায় বলে দিচ্ছি বাংলাদেশের মানুষ তারা স্বাধীনতা ঘোষণা করেছিল দুটি মূল উদ্দেশ্যে তার প্রথমটি হচ্ছে গণতন্ত্র তার দ্বিতীয়টি হচ্ছে বাংলাদেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক ক্ষতি কাজে আমরা সেই উদ্দেশ্যে কাজ করে যাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নীতি অনুসরণ করে তৎপরবর্তীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে প্রদর্শিত আপসীন রাজনীতি সেই রাজনীতি অনুসরণ করে এবং সর্বশেষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে বিগত প্রায় এক দশক ধরে যেভাবে বাংলাদেশ থেকে আওয়ামী সৈরাচার উদ্ধারের খাতের জন্যে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আমরা জীবন দিয়েছি মামলা মোকদ্দমা খেয়েছি গুম হয়েছি খুন হয়েছে আওয়ামী লীগের অত্যাচারে আমরা তার ঠিক নির্দেশনায় তার নির্দেশে আমরা সেই দীর্ঘ পনেরো বছর ধরে দেশটিকে দেখুন খালেদা দেওয়ার নির্দেশনায় আমাদের ভারপ্রাত্রের চেয়ারম্যান যেন তার রহমানের নির্দেশনায় আমরা আন্দোলন করে গিয়েছি যে আন্দোলন আজকে থেকে এক বছর আগে তার চূড়ান্ত পর্যায়ে ছাত্র জনতা যখন সেই আন্দোলনে যোগ দেয় তাদের বৈষম্য যে আন্দোলন এক পর্যায়ে গিয়ে এই দেশ থেকে স্বৈরাচার অপসারণ হাসিনা বিদায় আন্দোলনের নেয় যার চূড়ান্ত পরিণতি হয়েছিল পাঁচই অগস্ট আমি একটু আগে বলেছি স্বৈরাচারী সরকার পালিয়ে দিতে বাধ্য হয়েছিল।

এটা শুধু বাংলাদেশের বেলায় নয় সারা বিশ্বের গণতন্ত্রকে আমি মানুষের ইতিহাস আপনারা পর্যালোচনা করে দেখুন আমি কয়েকদিন আগে বলেছি একটি সভা যে পাঁচ হাজার বছর আগে থেকে মানুষের মুক্তির আন্দোলন শুরু হয়েছে কাজে কোনো কোনো ইতিহাসে আছে কোনো কোনো বই পুস্তকে আছে হতে পারে সেটা হয়তো কোনো ইতিহাসের অংশ হয়তো সেটা কোনো ইতিহাসের অংশ না হয়েও মানুষের যে বিশ্বাস সেই বিশ্বাসের অংশ কিন্তু বিশ্বাসটি কিন্তু স্থির নিশ্চিত মানুষের মুক্তি চায় মানুষের অধিকার প্রতিষ্ঠা চায় মানুষের যে মৌলিক অধিকার সেটি প্রতিষ্ঠিত হতে হবে এবং আধুনিক যুগে আপনি যে প্রশ্নটি করেছেন সেই অধিকার কিন্তু আবর্তিত হয়েছে গণতন্ত্রটি কেননা গণতন্ত্র এমন একটি শাসন ব্যবস্থা যেখানে কোনো দেশের মানুষের একদম তৃণমূল পর্যায়ের মতামত গুরুত্ব দিয়ে থাকে আর কোনো পৃথিবীতে অনেক রকমের শাসন ব্যবস্থা আছে কিন্তু গণতন্ত্র সম্বন্ধে যে কথাটি বলা হয় আমি সেটা আপনাদের উদ্দেশ্যে পুনরাবৃত্তি করব সেটা বলা হয় ডেমোক্রেসি মে বি ব্যাড বাট আদার সিস্টেম আর ওয়ার্স অর্থাৎ আরও অনেক সিস্টেম আছে ডেমোক্রেসির কিছু সমস্যা আছে আমরা জানি সেগুলোকে আমরা সংশোধন করার চেষ্টা করি কিন্তু পৃথিবীতে দেশ শাসন করার আর যে সমস্ত পদ্ধতি আছে সে সমস্ত পদ্ধতি আরও অনেক খারাপ কাজে আমরা বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পক্ষে রায় এবং সেই গণতন্ত্রকে বাস্তবায়ন করার জন্য দ্বিতীয় প্রশ্নের উত্তর একই সঙ্গে দিয়ে দিচ্ছি সেই গণতন্ত্রকে বাস্তবায়ন করার জন্য প্রতিষ্ঠা করার জন্য একটি মাত্র অস্ত্র রয়েছে সেটা শেখ হাসিনার বন্দুকের গুলি নয় সেটা হচ্ছে ভোটের অস্ত্র একটি সুস্থ নিরপেক্ষ ভোটের মাধ্যমে কেবল বাংলাদেশের মানুষ তারা গণতন্ত্র ফিরে পেতে পারে তারা তাদের শিক্ষামত্র তিনশত প্রতিনিধি নির্বাচিত করবে এবং এটা বুঝতে হবে এই প্রতিনিধিরা কিন্তু কোনো চিরস্থায়ী বন্দোবস্তে আসতে পারবে না তারা একটি নির্দিষ্ট সময়ের জন্য আসবে তারা যদি ভালো কাজ করে তারা যদি খারাপ কাজ করে পাঁচ বছর পর তাদের আবার জনগণের কাছে পয়সা দিতে হবে এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে যদি তারা ভালো কাজ করে হয়তো জনগণ তাদের আবাসী ক্ষমতা তাদের দিতে পারে ভোটের মাধ্যমে যদি তারা খারাপ কাজ করে তাহলে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে পরবর্তী নির্বাচনে এটাই হচ্ছে গণতন্ত্রের শক্তি কাজে আজকে আমাদের বুঝতে হবে যে এই গণতান্ত্রিক থাকে আমাদের বাংলাদেশে প্রাতিষ্ঠানিক গ্রুপ দিতে হবে সর্বশেষ বলছি আপনি যে প্রশ্নটি করেছেন আমি প্রথমেই বলেছি গণতন্ত্রের পথ কিছু মাসের মনে হয় কাজে এটা মানুষের সংগ্রাম এটা একটি চিরন্তন সংগ্রাম এবং এ দেশে যে আমি মাঝে মাঝে যেতে বলি সুর এবং অসুরের যে লড়াই অর্থাৎ যারা স্বৈরাচারী যারা ক্ষমতালভী

তারা ভোট দিতে পারেনি তারা বাংলাদেশের একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনে ভোট দিতে চায় ইনশাআল্লা আগামী ফেব্রুয়ারিতে তাদের সেই উৎসাহ